আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এবারের হযরতপুর হাটের সব থেকে বড় গরু, আর এই গরুটি দেখতে পাচ্ছেন এটি ষাঁড় গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 6,80,000 টাকা এবং দেখতে পাচ্ছেন বিশাল আকারের এই গরুটি কিন্তু এবারে হযরতপুর হাটের সব থেকে বড় গরু এবং বেশ দেখতে পাচ্ছেন বলিষ্ঠ মাংসাশী গরু। হ্যাঁ, হেভি কিন্তু সেই চেহারা। আলহামদুলিল্লাহ গরুটি সব থেকে বড় এবং দেখতে চাই গরুটি কে কিনবে, কার ভাগ্যে গরুটি রয়েছে, কুরবানির জন্য হয়তো কিনবে। ধন্যবাদ সবাইকে।
যেটা দেখতেছেন এটা হযরতপুরের বর্তমানে সেরা গরু।